আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে একেবারে চার থেকে পাঁচ হাজার টাকার ড্রেসগুলো থাকবে হচ্ছে দুই হাজার টাকার মধ্যে, আঠারোশো টাকা, দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকা। আমার পিছনে ডিসপ্লে করা আছে, খুব সুন্দর এবং এখনকার বাজারে সব থেকে ট্রেন্ডিং, সব থেকে ইউনিক কালেকশন, যেগুলো মানুষ সেল করছে চার থেকে সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা। এবং আপনারাই নিয়েছিলেন এই যে এই প্রোডাক্টটাই আমি দেখেছি যে আপনারাই নিয়েছেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এই রেঞ্জে। যেটা হচ্ছে বোরিং করা, অল বডিটা হচ্ছে গর্জিয়াস এবং অর্গানজার, অর্গানজার ওপর, যেটা আমরা আজকে দিব আপনাদেরকে অনলি দুই হাজার টাকা। এটার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছয়টা কালার হবে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাবো। এটা কালারগুলো খুবই সুন্দর এবং খুবই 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 কোয়ালিটিফুল। এগুলো আপনারা কেউ ভাববেন না যে আমরা দুই হাজার টাকা দিচ্ছি বলে কোয়ালিটি খারাপ। আমি বলবো ভাই আপনি আসুন, শপে আসুন, ভিজিট করুন, দেখুন, পছন্দ হলে দেন আপনারা কেনাকাটা করবেন। এই দেখেন তো যেগুলো প্রত্যেকটা, এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা দাও আর একটা দাও, হ্যাঁ এর মধ্যে হচ্ছে একটা ইয়া কালার আছে, লাইট পিঙ্ক কালার আছে, পাঁচটা কালার হবে, পেস্ট কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার হবে, পাঁচটা বা ছয়টা কালার হবে। দাও, এই এটাও মনে হয় এটার মধ্যে আছে, এই যে ব্লু কালার, ব্লু কালার, এই যে নিচেরটা দেখেন। আমরা একটু দেখাবো আজকে, সবাই একটু লাইভে জয়েন হবো আজকে, একটু লাইভে জয়েন হবো সবাই ভাই। এগুলো টাকা হইলে মিলবে না, টাকা হইলে এইসব প্রোডাক্ট কিন্তু মিলবে না, ঠিক আছে? দেখেন টাকা হইলে কিন্তু এইসব প্রোডাক্ট সম্ভব না, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, টাকা হইলে সম্ভব না। একেবারে ডিসপ্লে করা আছে প্রত্যেকটা ড্রেসের, যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমরা আপনাদেরকে এক এক করে দেখাই এই প্রোডাক্টগুলো, একটু কাজগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব আমরা, আমরা সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব ভাই। প্রত্যেকটা লাইভ বেশি থেকে বেশি শেয়ার করে দিই, বেশি থেকে বেশি শেয়ার করে দিই, বেশি থেকে বেশি শেয়ার করে দিই, সবাই বেশি থেকে বেশি শেয়ার করে দিব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল। একটু কাজগুলো দেখেন, এখানকার একটু দেখেন, এই যে এখানকার হচ্ছে যে কাটিংটা দেখেন, এগুলো কিন্তু তাতাল দিয়ে কাটা, ঠিক আছে? এগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটা, যেটা হচ্ছে আগুনের হিট দিয়ে হচ্ছে কাটা হয়, তাতালের কাজ। এবং এটা কিন্তু ফোর পিস কালেকশন, সম্পূর্ণ ফোর পিস কালেকশন। এবং দেখেন কি গর্জিয়াস, কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার সাদাবাহারের ট্যাগে হচ্ছে সেল হচ্ছে, বাট এটা হচ্ছে আমাদের বিডি প্রোডাক্ট, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এগুলো মানুষ অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, কারণ এটার যে কোয়ালিটিটা ইনশিওর করা আছে বা কোয়ালিটিটা যেটা আছে, এটা দেখে কোনোভাবে বোঝা যায় না যে আসলে এটা আমাদের দেশে মেকিং করা বা দেশে তৈরি করা। এই প্রোডাক্টটা এতটাই কোয়ালিটিফুল। দেখেন তো, এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার, যে ইয়া পার্পেল কালার লাইট, যেটা খুবই সুন্দর, কালারটা খুবই ফুটছে কিন্তু না। এবং এগুলোর প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে ইনশাআল্লাহ সব থেকে কম প্রাইসে, প্রত্যেকটা ড্রেস থাকবে ইনশাআল্লাহ সব থেকে কম প্রাইসে, যেটা আমরাই দিব এতটা কমে, যেটা অন্য কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, অন্য কেউ দিতে পারবে না। ওকে, আমরা চলে যাচ্ছি নেক্সট আরেকটি কালারে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, তার আগে আমরা দেখাই এক হাজার আটশো টাকা। এখন অনেকেই বলবে ভাই এক হাজার আটশো টাকা যে বললেন, এক হাজার আটশো টাকার ড্রেস কই দেখান না তো। এই যে দেখেন এক হাজার আটশো টাকা আমরা আপনাদেরকে কি দিচ্ছি একটু দেখেন। সবাই একটু লাইভগুলো শেয়ার করি আমরা, ঠিক আছে? সবাই একটু লাইভগুলো আগে শেয়ার করি, কমেন্টস করি। এক হাজার আটশো টাকায় আমাদের কাছে আপনারা এই গর্জিয়াস ড্রেসটা পাবেন, যেটা অল বডিটা হচ্ছে দেখেন একেবারে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, গ্লিটার গ্লিটার সিকোয়েন্স দিয়ে কাজ করা, কালার কোয়ালিটি ফেব্রিক, এটা হচ্ছে গলার কাজ জাস্ট অসাধারণ, জাস্ট কি জাস্ট হচ্ছে অসাধারণ, যা আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারে সুপার প্রাইজে, সুপার মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ইউনিক অ্যান্ড খুবই আনকমন, যা শুধুমাত্র আপনাদের জন্য একেবারে সুপার ডুপার প্রাইজে। দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস অনলি হচ্ছে এক হাজার আটশো, অনলি এক হাজার আটশো টাকা এই সুপার কালেকশনটা আপনারা পাচ্ছেন। এবং আমাদের কাছে একটা সারারা গারারা রয়েছে, যে সারারা গারারাটা থাকবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকায়। সারারা গারারাটা একটু দেখাবো। অল বডিটা থাকবে হচ্ছে আপনার হ্যান্ডের কাজ করা, মানে হ্যান্ড ওয়ার্ক যেটাকে বলা হয়, হ্যান্ডে কাজ থাকবে, হাতায় কাজ আছে, এবং কোয়ালিটি হচ্ছে সুপার দুর্দান্ত একটা কোয়ালিটি ফুল ড্রেস, যেটা আপনার দুই হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। টেরি বাজার শোরুমে পাবো যে পাঠানো আছে, সত্তর হাজি মেনশন, টেরি বাজার মেন রোড। এবং এটার যে প্যান্টটা আছে মাশাআল্লাহ, প্যান্টটা একটু দেখেন, কোয়ালিটিটা দেখেন। এই যে এটা হচ্ছে প্যান্টের নিচের কাজ, দেখেন তো ভাই, এই প্যান্টের দামই তো আছে পঁচিশশো টাকা, এই প্যান্টের দামই পঁচিশশো টাকা আছে ইনশাআল্লাহ। দেখেন এই যে প্যান্টের কাজটা দেখেন, এই যে দেখেন, oh my god, oh my god, দেখেন তো কি কাজ। এটা যদি ওয়েট হিসেবে আমরা সেল করি, এটা যখন কেজি হিসেবে একটা ড্রেস সেল করি, তাহলে এটা তিন হাজার টাকা সেল করা থাকবে। এই প্রোডাক্টগুলোই আপনারা অনেক পেজ থেকে অনেকভাবে এখন আসলে এই প্রোডাক্টগুলো দেখেন, রেডিমেড প্রোডাক্ট, এভাবে দেখালে কিন্তু জিনিসটা ওরকমভাবে ফুটে না। যখন আপনি সেম ড্রেসটা আপনি নিজে পরবেন, তখন আপনি বুঝতে পারবেন এই ড্রেসটা কতটা সুন্দর এবং কতটা ভালো লাগে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে এই ড্রেসটা যখন আমি এই যে এরকম পিকচার আপলোড করব, সারারা গারারা পিকচারটা আপলোড করব, আপনারা কিন্তু অটোমেটিকলি তখন জিনিসটা যে পঁচিশশো টাকা আমরা দিচ্ছি এটা আপনারা এখন বুঝতেছেন, তখন কিন্তু কোনোভাবেই বুঝবেন না যে আসলে এটা পঁচিশশো টাকা। তখন কিন্তু এটার এটার মূল্য হয়ে যাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, এই সেম এই সেমটাই, ঠিক আছে। এটাই কিন্তু, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই কালারটাই, এই কালারটাই কিন্তু দেখেন, এই যে সেম, এটা হবে কত টাকা তখন? এটা কিন্তু তখন হবে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এটা আপনারাই নেবেন, আপনারাই পাঁচ হাজার টাকা নেবেন। এটা আমাদেরও পলিসি আছে সেল করার, যে আমরা পাঁচ হাজার টাকা এটা সেল করতে পারবো, বাট আমরা সব থেকে কমে দিচ্ছি আপনাদেরকে। ওকে, চলো নেক্সট আরেকটি কালারে সব থেকে কমে দিচ্ছি, সব থেকে। এবং এই যে দেখেন লাইক এটা, এই যে এটাই হচ্ছে, এই যে এটার, এই যে এটার কালার, এটা অ্যানাদার কালার। এই যে এটা দেখেন, এটা যখন এইভাবে আমি পিকচারটা আপলোড করবো তখন আপনি নিজেই নিজে এটা আঠারো টাকা না, এটা আপনি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নেবেন যখন আমি পিকচারটা আপলোড করবো। তো এরকম এরকম হচ্ছে আপনাদের ইমোশন নিয়ে মানুষ কাজ করে, এসব প্রোডাক্ট কিন্তু আপনাদের কাছ থেকে আরও দুই হাজার বেশি টাকা নিচ্ছে। এগুলো এরকম করতেছে। তো Pathan Bazar কিন্তু এইসব ক্ষেত্রে পুরোটাই আলাদা। এই যে দেখেন কালারটা, যে কালারটা দেখাই, সব ধরনের কালার দেখাবো, সব ধরনের কালারই দেখাবো। হ্যাঁ খুলো, খুলো কালারটা খুলো, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। সবাইকে welcome জানাই। Pathan Bazar এ চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। এই যে এটা দেখিয়েছি ব্ল্যাক কালার, ওই যে ব্ল্যাক কালারটা টাঙানো আছে, যে ব্ল্যাক কালার, ঠিক আছে? ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই নাইস কালার, ব্ল্যাকটা খুবই অসাধারণ। এই যে দেখেন ব্ল্যাকটা খুবই ভালো লাগবে, পরলেই ভালো লাগবে, এগুলো পরলেই ভালো লাগবে, এগুলো পরলেই ভালো লাগবে। আমি বলবো যে এগুলো পরতে হবে, না পরলে বুঝবেন না, এগুলো পরতে হবে, পরলেই বুঝতে পারবেন আসলে এগুলোর কোয়ালিটি এবং এটার মানে আমরা যে আপনাদেরকে দিচ্ছি ভাই, আমরা আমরাই চাইলে এটা লাভ আরও বেশি করতে পারতাম, বাট আমাদের কথা হচ্ছে আমার কাস্টমার যারা আছে তারা ফ্যামিলির মতো, তারা আমাদের কাছ থেকে দুইটা টাকা কমে পাবে, তারাই কিন্তু আমাদের কাছে আসে। তো আমরা এই যে প্রোডাক্টগুলো এতটা সুন্দর কোয়ালিটিফুল ড্রেস আমরা ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিই। তো আমি বলবো যে মিস করবেন না কেউ, যারা আসতে চান, যারা এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে চান, জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আমাদের শপে এসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান, আমি বলবো নিয়ে নেবেন। অনলি এক হাজার আটশো টাকা এটার প্রাইস। ওকে, চলে যাচ্ছে আমরা আরেকটি কালারে। এই দেখেন কালারটা খুবই দারুণ, খুবই দারুণ, অসাধারণ সুন্দর।